সবার কি অবস্থা? তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম নতুন একটা আইডি। এর আগে আমরা ফেসবুকে অনেকগুলো সেল করছি, কিন্তু এই প্রথম আমরা আমাদের ইউটিউব চ্যানেলে খুলছি। অ্যান্ড আমরা এবার চাইতেছি যে আমাদের কমিউনিটিটা একটু বড় করতে চাই। আসলে আমরা অনেক ধরনের আইডি সেল করি, কজ আমাদের অনেক বড় একটা কমিউনিটি আছে ফেসবুকে, ইনস্টাগ্রামে। সো আজকে তোমাদের জন্য একটা হাই লেভেলের একটা আইডি নিয়ে আসছি। এটা হচ্ছে 60 লেভেলের অ্যান্ড এটাতে ডায়মন্ড টপ আপ করা আছে, এনাফ কালেকশন আছে, তোমরা সব কিছু দেখতে পারবা এখানে। ইভোগান থেকে শুরু করে বান্ডেল সহ অনেক কিছু আছে। সো এই ভিডিওতে একদম প্রত্যেকটা জিনিস ডিটেলসে দেখানো হবে। তোমরা যারা এটা নিতে ইচ্ছুক বা যারা নিতে চাও তারা সুন্দর করে আমাদেরকে কমেন্টসে জানায় দাও, আমরা সেখানে রিপ্লাই দিব। অ্যান্ড যদি তোমরা কিনতে চাও, এটা খুবই খুবই বাজেট ফ্রেন্ডলি, বিশেষ করে যারা আছে ছোট বা স্টুডেন্ট, তাদের জন্য আমরা খুবই কমে রাখবো এটা। তবে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ভিডিওটা শেয়ার করতে হবে অ্যান্ড আমাদেরকে অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে সম্পূর্ণ ডিটেলস তুমি জানতে পারবা এই আইডি সম্পর্কে। আর প্রাথমিকভাবে আমরা যতটুকু দেখানো সম্ভব ভিডিওতে শর্ট করে দেখিয়ে দিয়েছি। তুমি যদি তারপরও আর দেখতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে আরও ক্লিয়ার করে ভিডিও পাঠানো যাবে বা তুমি দেখতে পারবা। কিন্তু আইডিটার দাম একদম খুবই কম রাখবো, কজ ভাই আমরা এগুলো নিয়ে বিজনেস করি। সো যারা নিতে চাও সুন্দরভাবে কমেন্ট করে দাও, আর এখানে প্রত্যেকটা ইনফরমেশন দেওয়া আছে সুন্দরভাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।